আগামীকাল কেন্দ্রের নির্বাচন কমিশনের তরফে ভোটের নির্ঘণ্ট, অর্থাৎ আসন্ন লোকসভা নির্বাচনের সময়সূচি প্রকাশিত হবে। তার প্রাক্কালে আরও একবার নির্বাচন কমিশনকে আমরা বলতে চাই যে আমরা এক দফায় ভোট চাই পশ্চিমবঙ্গে। এক দফায় পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি লোকসভা আসনে ভোট চাইছে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস। কারণ এ রাজ্যে অবাধ গণতান্ত্রিক শান্তিপূর্ণ নির্বাচনের ক্ষেত্র প্রস্তুত রয়েছে। দুই হচ্ছে, এর আগের বার একুশ সালের বিধানসভা নির্বাচনে আট দফায়, করোনার মধ্যে আট দফায় ভোট করেছিল নির্বাচন কমিশন। আমরা বারবার বলেছিলাম আট দফায় ভোট করবেন না, বিশেষভাবে শেষ চার দফায় করোনা সংক্রমণ হবে। তা সত্ত্বেও আট দফায় ভোট করিয়েছিলেন, তাতে তৃণমূল কংগ্রেসই তো বিজয়ী হয়েছে। তার কারণ এই ক দফায় হচ্ছে কি হচ্ছে এগুলো সব পরের কথা, মানুষের সঙ্গে সংযোগ আছে না নেই, মানুষ চাইছেন কি চাইছেন না। তো ফলে আমরা বলছি যে এই দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গে বিরোধীদের দাবি মেনে কয়েক দফায় ভোট, এতদিন ধরে স্কুল কলেজগুলোকে আটকে রেখে কেন্দ্রীয় বাহিনীর থাকা, পঠন পাঠন বিঘ্নিত হওয়া, এই ধরনের কাজকর্ম না করে এক দফায় বাংলায় আমরা ভোটের দাবি জানাচ্ছি। দুই, বাংলায় যে কেন্দ্রীয় বাহিনী আসবে তারা যেন কেন্দ্রীয় সরকারের শাসক দলের হয়ে কোনো কাজ না করে, মানুষের উপর অত্যাচার না করে, মানুষকে প্রভাবিত না করে। একুশ সালে শীতলকুচির ঘটনা প্রাণহানি পর্যন্ত ঘটিয়েছিল, ফলে তা থেকে সতর্ক হতে হবে। ফলে আমরা এই জাতীয় নির্বাচন কমিশন এই যে ভোট ঘোষণা করতে চলেছেন, আমরা তার প্রাক্কালে আর একবার বলতে চাই যে বাংলায় আমরা এক দফায় ভোট চাই, একদিনে বিয়াল্লিশটা আসনে ভোট হোক। দুই, কেন্দ্রীয় যে বাহিনী আসবে সেটা যেন ভোটারদের উপর প্রভাব খাটানো, ভোটারদের উপর আতঙ্ক তৈরি, ভোটারদের প্রভাবিত করা, বিজেপির হয়ে কাজ করা, এই ধরনের বেশ কিছু অভিযোগ এসছিল। আতঙ্ক তৈরির জন্য শীতলকুচিতে গুলি চালানো, প্রাণহানির ঘটনা ঘটেছিল, এই ধরনের কোনো ঘটনা যেন না ঘটে আশা করি সেগুলো কমিশন খেয়াল রাখবেন।